আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সাথে দেখাবো আর কি যে থ্রি পিসের সাইডে যে প্যানেলগুলো থাকে, এই প্যানেলটা একটু চওড়া, কোনোগুলো একটু চিকন থাকে, মোটা থাকে, যেরকমই থাকুক, এই প্যানেলগুলি আমরা কিভাবে দিয়ে জামার ডিজাইন করতে পারি। আমি যেভাবে ডিজাইন করি সাধারণত এক একটা এক এক রকম করেই করেছি। তারপর আজকে যেটা করলাম সেটা যেভাবে করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে গলার এখানে দেখেন, বুকে একটা ছোট ইয়োক মতো তৈরি করেছি। আপনার পছন্দ হলে আপনি এখানে কয়েকটা বোতামও লাগিয়ে নিতে পারেন। আবার হাতার মাথায় একটু লাগিয়ে দিছি, দুই হাতার মাথায়। আর নিচেটা দেখেন, একদম নিচেটা একদম সিম্পল ছিল, একদম সিম্পল, খালি এই চুনরি বাটিকের কাজ করা আর কি। পিছনটা যেমন একদম সিম্পল এরকমই ছিল। তো সেটাকে সামনে একটু দুইটা, একটা চিকন করে লেসের মতন বসিয়ে দিছি প্যানেলটা, এবং একদম নিচে চওড়া করে বসিয়ে দিছি। এতে করে জামাটার সৌন্দর্যটা বেড়ে গেছে। এটাই আমি করেছি। আপনারাও এই ধরনের প্যানেলগুলো দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করতে পারেন। যেভাবে একটা ইয়োক করেছি, ইয়োকটা দেখতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে, যদিও ডিজাইনের উপরে, তবু ইয়োকটা দিয়ে জামাটা আরও গর্জিয়াস হয়ে গেছে। তাহলে ইয়োক কিভাবে আমরা ব্যবহার করব, প্যানেলটা কিভাবে আমরা জামায় ব্যবহার করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। যদিও ডিটেলস দেখানো হলো না, কিন্তু আপনারা যারা মোটামুটি জামা পারেন, তারা জামা তৈরি করতে পারেন, তারা এই জিনিসগুলো বুঝে গেছেন। একটা জামা তৈরি করতে মূলত খুঁটিনাটি অনেক কাজ থাকে, যেই কাজগুলোর জন্য জামার সৌন্দর্য ফুটে ওঠে। এটা ইচ্ছা করলে এই সাইডে, সাইড যে ফাড়াটা, সাইড ফাড়াটায়ও প্যানেলটা বসিয়ে দেওয়া যেত। একদম আপনি বগল পর্যন্ত এই প্যানেলটা বগল পর্যন্ত বসিয়ে নিতে পারতেন, বগল পর্যন্ত বলতে হাতার আর কি এ পর্যন্ত বসিয়ে নিতে পারতেন। সবভাবেই করা যায়, যার যেরকম পছন্দ। আমি যেহেতু ঘরে বসেই কাজ করার পক্ষপাতী, সেজন্য আমি এগুলোই আপনাদেরকে দেখাই এবং আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। যার যেমন পছন্দ সে সেভাবে করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।